আজকের স্কুলে কম ছেলে আছে কেন রে?
এটা আবার আমাকে বলেই যাবে।
বল।
এই দেখ, যেদিন স্কুলে ডিম হবে সেদিন সবাই আসবে, যেদিন হবে না সেদিন কেউ আসবে না।
তুই তো আমাকে আগে বলবি, ওইদিকে লালটু বাল্টু গুলি খেলতে তো না, আমি গুলি খেলতে যাচ্ছি।
এত লোক কোথায় ছিল রে?
এই, তুই ডিমের লোভে স্কুলে আসিস? এ বাবা, শোন, আমি ডিমের লোভে স্কুলে আসি।
কি লোভ দে।
তুই সত্যি করে আসতিনি?
না,
স্যার নাকি আসুনি?
এই লোকটা তুই কোথা থেকে ঘুরে পেয়েছিস?
ও সত্যি করে আসতিনি?
না।
স্যার তোর আসতে হবে না। এই স্যার তো এখনো আসেনি, একটু কোশ্চেন ধরাধরি করি তো।
হ্যাঁ তো
আচ্ছা তুই শুধু বলতো, টাকায় গান্ধীজির ছবি রেখেছিস, গান্ধীজি কেন বলতো হেসে আছে?
বল। হ্যাঁ, এইটা তো খুব সহজ। গান্ধীজিকে যখন ফটো তোলা হয়েছিল সে হাসতে ফেলেছিল, তার জন্য হাসা করে উঠেছে।
এই ভুলভাল বলতে পারলি।
কই তুই বলতো দেখি।
আমি বলবো কেন বলতো হেসে আছে?
হ্যাঁ বল। কেন?
যদি বা কাঁদতো টাকাটা ভিজে যেত, তুই কি ব্যবহার করতে পারতিস?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলিস।
সেই জন্যে হেসে আছে।
এ তোকে আমি একটা কোশ্চেন ধরছি, বলতো।
ধর।
তোর কাছে 10টা ডিম আছে, 3টা ডিম ভেঙেছিস, 3টা ডিম ভাজা করেছিস, 3টা ডিম খেয়েছিস, তোর কাছে আর কটা ডিম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ডিম দাঁড়া বলছিস 7টা।
বলি এ কি করে হয়? একটা থাকবে না?
তুই মনে হয় ঠিক বলিস।
ঠিক তো বলবো।
ঠিক তো বলবে। এই স্যার তো এখনো আসেনি, আমি একটু মুখ বার করি।
হ্যাঁ,
এ ডিম স্কুলে ফোন নিয়ে আইছে।
এ বাবার পকেট থেকে তো চুরি করে আনছে।
তো কি খেলা দেখে আয়। ওই তো লুকিয়ে আছে, ওই তো, মার, মার, মার। এই, তোরা মারলি কেন?
মারতে পারলিস?
আমি মারতে বলেছি?
হ্যাঁ।
ও এ সুধি, এবার তুই একটু খেল।
ঠিক আছে, খেলছি।
এই লুকিয়ে আছে, লুকিয়ে আছে, মার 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 মার।
মারলিস
বুঝতে পারিনি?
না, আমি তো গেমে বলবো, গেমে বলছি।
তুই তো মারতে বললি, তাহলে আমি তখন কিসে বলছি? দেখবি দেখবি
দেখবি দেখবি করতে গেছে।
আবার কথা বলে। এই আমরা তো মারাপিট করলুম, এবার একে একটু দিয়ে দুজন মিলে মারবো একে।
হ্যাঁ,
না এবার তুই খেল,
না না, আমি খেলবো না, তোরা দুজনে যুক্তি করেছিস।
আমরা নাই যুক্তি করি, যুক্তি করি।
হ্যাঁ, তোরা করেছিস, তুই সুদীপের মতো আমাকেও মারবি।
আবার কথা বলে বলছি।
না না, তোরা যুক্তি করেছিস।
এই দেখ, এটা একটা কাস্টমার বাজি হচ্ছে, যে জিতবে তার তোর মতো বড় লজেন দিয়া
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না, আমার মার চিনতে গেছে, তাই নাহলে তার মানে তিনজনে টাকা দেবো নি।
খাবো। তিনজন তো তুই তত থাকতে হবে না। স্যার আস্তে আস্তে একটু দেখ, আমি একটু গেম।
ঠিক আছে।
বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, বলো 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 সবে, বলো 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 সবে। কি বলবো, এমনিতে গ্রীষ্মের গরম পড়েছে, স্কুল আসতে লেট হচ্ছে, আর আমি এমন একটা স্কুলে চাকরি করতেছি, সে ছাত্রদের কথা আর কি বলবো, সে বলে আর বুঝতে পারবো না। যত পড়া দিই করে আসবে না, মাথা একদম গরম করে দেয়। না না, শিক্ষক হয়েছি, কর্তব্য তো আছে, ওদের তো মানুষ করতে হবে। না না, যখন স্কুলে এসেছি ক্লাসটা তো নিতে হবে, না যাই ক্লাসটা নিয়ে নিই।
Morning sir.
good Morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। বাহ, সব ভালো আছে তো?
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ ভালো আছে তো সবাই?
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আপনি তুমি তুমি আমি ভালো আছি।
হ্যাঁ বাহ, দেখতে পাচ্ছি কেমন সম্মান দিচ্ছে, আপনি তুমি, তুমি আপনি, এর কোনো মানে হয়? স্যার বলবেন যে স্যার আপনি ভালো আছেন,
ওই হলো স্যার, আপনি ভালো আছেন?
ঠিক। এই তো খুব সুন্দর সুন্দর কথা বলছো। ঠিক আছে, আমরা যে আগের দিন কাছে ক্লাসে আলোচনা করেছিলাম পড়াটা সব করে এসেছো তো?
স্যার, তুমি যেটা ধরো সেটা।
এই কি হচ্ছে দেখলে, প্রথম থেকে বদমাই চালু হয়ে গেছে,
না না, আমার হয়ে যাবে।
তোমার হয়ে যাবে দীপ। তা তোমাকে তাহলে আমি কিছু সহজ কোশ্চেন ধরছি।
টক ঝাল মিষ্টি খাবে।
এক কথা বারো বলে দিচ্ছে, যে ক্লাস ডিস্টার্ব করোনি, সময় নষ্ট হচ্ছে, চুপ করে থাকো। আচ্ছা দীপ, তুমি বলো, তুমি গরুর রচনা বলো।
হ্যাঁ, গরু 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 গরু
হ্যাঁ গরু, গরুর রচনা বলেছে, নাচতে বলা হয়নি।
গরু গরু গরু।
হ্যাঁ গরু, ছাল চামড়া তুলে নেবো বলে দিচ্ছে। গরুর রচনা বলো।
আমি একটা কথা বলবো, এরা গরুর বলবো, ধাড়ি গরু বলবো, কালো গরু
হ্যাঁ বলো বলো।
দেখতে পাচ্ছ গাজন স্কুল করেছে,
গরু বল।
সেই এক জায়গায় চলে যাচ্ছে আবার।
বলতে গেলাম এরা গরু বল।
চুপ করে থাকো একদম। কি বদমাশ ছেলেটা দেখতে পাচ্ছ, পারা যায়। ঠিক আছে, তুমি গরুর রচনা বলো,
আচ্ছা, আমি এরা গরুর বলতেছি।
যা যে কোনো একটা গরুর বলো, পাগল করে দিবে যেন।
গরুর চারটা পা আছে, একটা লেজ আছে, লেজের সঙ্গে পা জড়িয়ে দিলে বাদাই মুখ সামলে সরে দিবে।
হ্যাঁ, গরু চারটে পা আছে, লেজ আছে, দেখতে পাচ্ছ তো? খুব সুন্দর বলেছে,
কি সুন্দর বলিস।
তুই খুব সুন্দর বলেছে, তুই খুব কোথেকে শিখেছে বলো তো?
হ্যাঁ, কি সুন্দর বলিস। হ্যাঁ,
কি সুন্দর শিখেছে বলো, খুব সুন্দর শেখানি, খুব ভালো ছেলে।
মনে হচ্ছে একটু টক খেয়েছে।
কি মুশকিল কাজের মানুষ করতেই দেখো, গরুর রচনা হচ্ছে সেটা ঠিকঠাক বলতে পারছে না।
কুকুরের বাবা
ওই চুপ থাকো। আচ্ছা সুদীপ বাবু, তোমার কোশ্চেন, তুমি বলো তো, তুমি রাত্রে আকাশ চাঁদ দেখো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ
চাঁদের নিজস্ব আলো আছে না নেই বলো তো?
হালদা পাড়ার চাল,
আলাদা পাড়ার চাঁদ নাকি
মাঝে পাড়ার চাল।
মাঝে পাড়ার চাঁদ?
কি আমাদের পাড়া চাঁদা
স্যার বলি।
আর চাঁদ চাঁদ রাত্রের আকাশে দেখো তো, ওই চাঁদের আলো আছে না নেই
হ্যাঁ স্যার বলে দিন। আমি চাঁদে গেছি নাকি?
বলো বলো।
আগে চাঁদে গেছি নাকি?
ও তুমি চাঁদে যাওনি?
না
চাঁদে যাওনি তাহলে তো খুব ভালো ছেলে তো।
না। হ্যাঁ বইয়ে হ্যাঁ হাতও দিইনি।
বইপত্র ঘরে খুলে দিলে খোকা। বাহ বাহ, হাত নেই তো আমাদের, হাত আছে কি নেই?
না।
এই তোর হাত নেই, তুই তো পা দিতে পারছিস।
কি মুশকিলে পড়ে গেল দেখতে পাচ্ছ বাচ্চাদের, বইও খোলে না, লেখাপড়া কোথায় উঠেছে দেখতে পাচ্ছ? রজত, তোমার কথা তুমি একটু ভালোভাবে বলো, ঠিক আছে রজত? তোমার কোশ্চেন হচ্ছে, তুমি তোমাকে সহজ ধরতে, তোমার জানা যে কোনো 15টা প্রাণীর নাম বলো। 15টা।
15টা প্রাণী বলি।
হ্যাঁ প্রাণী, হ্যাঁ বলো।
হাতি, হাতির বাবা মা, হাতির ঠাকুমা দাদু, এক ডজন হাতি।
ঠিক হচ্ছিল, হাতি তো একটা প্রাণী হলো, আর বাদ বাকিগুলো তো একটু বলতে হতো বলো। এরকম ভাই পড়াশোনা করতে আছে জানো?
হাতির ঠাকুমা,
আমি তো কথা বলছি, ওরম ভাই পড়াশোনা করে বলো, বলছি তুমি কত ভালো ছেলে, তোমার বাবা মা প্রতিদিন দিয়ে আয়, এরকম ভাই পড়াশোনা করলে হবে? হবে কি?
হাতির দাদু নেই।
মুশকিলে পড়া গেল।
তো দাদু আছে।
এরকম ভাই পড়াশোনা করলে তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে,
ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে না?
হয় দেখো সেখানটায় জেনারেটর বুঝ করে নেই, জেনারেটর না জেনারেটর মেলা আলো কমবে।
হ্যাঁ হাই দেখো, পাকামো বিদ্যে ছাড়বে না, মারতে হবে। কি অবস্থা দেখতে পাচ্ছ?
আমাদেরকে মারা চল।
কারণ এই কোথায় আছে দেখতে পাচ্ছ? আজকাল দিনের শিক্ষা ব্যবস্থা কিছু মারলে সঙ্গে সঙ্গে গার্জেন ডেকে আনবে, না সব শিক্ষকের দোষ। কি করবো, মানুষ তো করতে হবে। বলো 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 সবে, শত বিনা রেণু রবে, ভারত আমার জগত সবাই শ্রেষ্ঠ আসন রবে। বলো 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 সবে, বলো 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 সবে, বলো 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 সবে।
আসো।
এই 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 তোদের মাস্টার কই? হ্যাঁ, মাস্টারের মাস্টারই ছাড়িয়ে দেবো দাদা।
তোদের মাস্টার কই বল আছে বল।
হ্যাঁ, মাস্টারের ব্যবস্থা করে দিচ্ছি। কার ছেলের গায়ে হাত দিয়েছে জানেন? হ্যাঁ, এ বাবা,
দেখো দেখো মেরা
দেখো দাদা, দেখো দেখো,
ছেলেদের হ্যাঁ এই মারার ভয়তে ছেলেপুলেরা স্কুলে আসতে চায় না।
ও বাবা,
ব্যবস্থা করে দেবো। এই মাস্টার কই? এই তোদের মাস্টার কই?
দেখো দাদা, দেখো দেখো কি করেছে, রক্তারক্তি করে দিয়েছে মেরে। দেখো দেখো দেখো, কোনো ছাওয়ালে ছাড় দেয়নি।
ইয়ে কি অবস্থা করেছে রে ছেলেটার।
দেখো
এই তোদের মাস্টারটা তাড়াতাড়ি ডাক।
এই তোদের মাস্টার কই, মাস্টার কই ডাক।
মাস্টার মনে হয় বাঁশ বাগানে লুকিয়ে পড়ে আছে।
মেরে ভয় লুকিয়ে আছে।
এই তো স্যার, এই যে।
ব্যবস্থা করতে হবে।
ধরো
ছেলে গাড়ি চলেছে,
মাস্টারের বেটা মাস্টার, তুমি আমার ছেলেদের এভাবে কেন মেরেছো বলো?
কেন মেরেছে বলো?
কেন মেরেছো বলো?
আমাকে বলতে দাও।
আরে বলা বলির কি আছে, তুমি মেরেছো কেন বলো?
ওরে বাবা, আমি বলছি শোনো, ওদেরকে কোশ্চেন ধরা হয়েছিল, ওরা পারেনি তাই মারা হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি বলো।
পড়া পারে না আমার ছেলে, পড়া পারে না।
ওরা পারেনি বলে তো মেরেছি।
সকাল বিকাল টিউশনি যাচ্ছে আর আসতেছে, ওরা পারে না মানে কি বলতে চাইছো তুমি?
তা আপনারা ওই ছোট ছোট বাচ্চাদের কথা শুনে আমাকে মারতে এসেছেন?
আরে আপনি মেরে কি করেছেন? আসবে না,
দেখতে পাচ্ছ তো কি অবস্থা চলতেছে স্কুলে। গার্জেন এসে মাস্টারকে হুমকি দিচ্ছে, গার্জেন এসে স্কুলেতে মাস্টারকে মারছে ধরে, ছাত্রদের কি আর বলা যায়?
মেরে ফাটিয়ে ফুটে দিয়েছে। আমার ছেলের মারছো তুমি, ঘোচাবো মাস্টারি, স্কুল ছাড়া করবো তোমার।
কি বলে গার্জেন এসে স্কুলেতে মাস্টারকে মারছে ধরে, ছাত্রদের কি আর বলা যায়?
আমার ছেলে মারছো তুমি, ঘোচাবো মাস্টারি, স্কুল ছাড়া করবো তোমার।
মিষ্টি কথাই ভুলো না, করো না আমায় জ্বালো না। মিষ্টি কথাই ভুলো না, করো না আমায় জ্বালো না।
গার্জেন এসে স্কুলেতে
গার্জেন স্কুলে আসবে না, এই বাচ্চাদেরকে তুমি গাদার মতো ঠেঙাবে আর গার্জেন আসবে না, ইয়ার কি পেয়েছো?
দেখো দেখো, মেরে মেরে পুরো রক্তারক্তি করে দিয়েছে। দেখো তুমি দেখো।
বলছে, আমার কথার আগে ভালোভাবে শুনুন, আপনারা অযথা এক্সাইটেড হয়ে যাচ্ছেন, ধৈর্য ধরুন। মানে আমি বলতে চাইছি ওরা কোশ্চেন পারেনি তাই ওদের মেরেছে। আমি দিচ্ছি, ওরা মারবো না, আমি দিচ্ছি সব ঢপের চপ দিচ্ছি সব।
সব ঢপের চপ খেয়েছে। কোথায় তো চপ খেয়েছে, ঢপের চপ।
কি অবস্থা দেখতে পাচ্ছ?
কোথায় তো চপ খেয়েছে, সব চপ দেয়।
আচ্ছা স্যার, আপনি বলছেন আমার ছেলেরা প্রশ্ন পারে না তো?
এই বদমাশ বলতে স্কুলে পারে না, পারে না, একদম পারে না।
আমার ছেলেরা আপনাকে প্রশ্ন ধরবে, আপনাকে উত্তর দিতে হবে।
উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, হ্যাঁ উত্তর দিতে হবে তোমাকে।
ধরবে আমার
উত্তর দিতে হবে।
দেখতে পাচ্ছ?
ছেলেরা কেরম নাকি পারে না, আমি একটু দেখতে চাই।
হ্যাঁ, ছেলেরা আমাকে কোশ্চেন ধরবে, কি মুশকিলে পড়ে গেল। ঠিক আছে ধরো দেখি।
আর রাজা তুই
স্যার ধরতেছি, বলেন তো জড় পদার্থ কাকে বলে?
হ্যাঁ, জড় পদার্থ কাকে বলে?
জল পদার্থ কাকে বলে?
দেখো, জড় পদার্থ যে জিনিসগুলো যাদের প্রাণ নেই, যাদের আয়তন আছে, যারা এক জায়গায় যেতে পারে না, যারা স্থান দখল করে থাকে, তাদের জড় পদার্থ বলে।
হ্যাঁ
এই তো ঠিক বলেছে তো স্যার।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
এবারে স্যারকে কেন পেঁচে ফেলবো দেখ আমি, তুই যা। আচ্ছা এবার আমি কোশ্চেন।
হ্যাঁ বলো বলো বলো।
একটা বানর, তার সামনে এক কাঁড়ি কলা ফেলা আছে, সে কেন খায়নি?
একটা বানর এক কাঁদি কোলা ফেলে আছে, হ্যাঁ
কেন খাইনি?
এটা কোনো কোশ্চেন হলো? একটা বানর তার সামনে এক কাঁদি কোলা ফেলে আছে, কেন খায়নি?
হ্যাঁ, কেন খায়নি?
এটা কোনো কোশ্চেন হলো?
এটা কোশ্চেন না,
সে হয়তো উত্তর দিচ্ছি, হয়তো কোলাগুলো খারাপ ছিল তাই সে খায়নি।
পারে না।
পারে না,
পারে না মানে
পারে না।
পারে না।
এটার উত্তর হয়নি।
আমি বলবো
হ্যাঁ বলো,
হ্যাঁ বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
তখন তার খিদে পাইনি,
হ্যাঁ ঠিক আছে,
কেন কোলাগুলো খারাপ হলে সে কি খেত?
ঠিক তো।
আরে
তার খিদে পেলে সে খাবে,
ও ঠিক বলেছে তো, কোলা।
আচ্ছা স্যার, তোমাকে একটা কথা বলছি, তুমি সকালবেলা ডাল ভাত খেয়েছো,
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমার সামনে যদি মাংস ভাত দেওয়া যায় তুমি কি সেটা খাবে?
হ্যাঁ, কি মুশকিল দেখতে পাচ্ছ, যেমন গার্জেন তেমন ছাত্ররা, কি শিখবে বলো তো এরা?
নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, সকালবেলা উঠে খাবে।
আমি একটা কোশ্চেন ধরতেছি স্যার, বলো তো।
হ্যাঁ,
তুমি কোশ্চেন ধরবে? হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার বলো তো, I don't know মানে কি?
হ্যাঁ
দেখো, I don't know মানে কি? I don't know মানে হচ্ছে আমি জানি না।
এই তুই তো হেভি কোশ্চেন ধরিস,
এটা কোনো কোশ্চেন হলো?
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কি মুশকিলে পড়ে গেল, কিন্তু বলতে তো হবে।
স্যার তোমার জানা কোশ্চেন, তাড়াতাড়ি বলে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
I don't know মানে হচ্ছে আমি জানি না।
বলে ফেলুন স্যার তাড়াতাড়ি।
মাস্টার জানে না।
মাস্টার,
কি মুশকিল দেখতে পাচ্ছ,
তুমি স্কুলের মাস্টার হয়ে যদি না জানো তাহলে ছাত্ররা কি জানবে? তোমার ব্যবস্থা করে দেবো, স্কুল তারা করে দেবো।
দাও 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 দাও।
দেখতে পাচ্ছ সঠিক অ্যান্সার দিয়ে আমি কোথায় ফেসে যাচ্ছি। সঠিক উত্তর বলে আমি ফেসে যাচ্ছি যে মাঝখানে।
ভালো শিক্ষক হতে গেলে ভালো করে জানতে হবে,
সঠিক উত্তর বলে আমি ফেসে যাচ্ছি যে মাঝখানে।
ভালো শিক্ষক হতে গেলে ভালো করে জানতে হবে।
হতে পারে না যে শিক্ষক হয়েছে কি করে, হতে পারে না যে শিক্ষক হয়েছে কি করে।
গার্জেন এসে স্কুলেতে দেখুন, ওরা যে কোশ্চেনগুলো ধরলো, এই কোশ্চেনগুলো কোনো মানে হয় না।
মানে হয় না,
দেখো ওরা বলেছে I don't know. I don't know এটা ইংরেজি শব্দ, কিন্তু ওটা বাংলায় মিনিং করলে হয় আমি জানি না।
কি সর্বনাশ
মাস্টারকে কিভাবে প্যাঁচে ফেলেছে দেখো,
ফেলেছে মানে।
ছেলেদের অবস্থা কোথায় আছে দেখতে পাচ্ছেন তো?
এই তাহলে এরা চক্রান্ত করেছে।
চক্রান্ত মানে ঘোর চক্রান্ত করেছে।
দেখো না,
কি বলিস না, ওরা খালি ছেলের মোহে পড়ে। আমরা তো স্যারকে ছোট বড় কথা বলে ফেললু, এবার কি হবে?
আপনাদের বলছি, দেখো ওরা লেখাপড়া করছে কিনা তার প্রমাণটা আমি দেখে দিচ্ছি। সব কোথায় গেল?
এই লুকোচ্ছি কোথায়
ও দেব,
আমরা লুকাচ্ছি না, তো জন্মাচ্ছি।
তোমরা?
ও দেব, তোমাকে ফার্স্ট কোশ্চেন ধরতেছি, তোমার বাবারা যেগুলো জানে সেগুলো ধরা হচ্ছে, ঠিক আছে?
কেরাম
তুমি বলো তো এ ফর অ্যাপেল হলে বি ফর কি, সি ফর কি, ডি ফর কি?
বলবো না থাক।
হ্যাঁ বলো। কি থাক মানে কি, তুমি বলো
এই বল তাড়াতাড়ি বল।
বলো
এই এই স্যার প্রশ্ন করতে উত্তর দিবি নি?
বলো বলো বলো, তোমার কথা কেন জানতে হবে তো।
A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল, ডি ফর ডবল apple.
হ্যাঁ
সব আপেল।
এই কি বললি আর একবার বলবি?
বলবে না থাক।
হ্যাঁ
A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল।
হ্যাঁ,
দাও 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 দাও,
এই সব আপেল,
কি হবে?
তা বলটা কোথায় যাবে? বিপদ বলটা কোথায় যাবে?
বড় আপেল, ছোট আপেল, তোবড়া আপেল, শুকনো আপেল।
ও বল চাই সেই ইংলিশ নিয়ে পালিয়ে গেছে।
আবার সেই এক কথা বলে, চুপ থাকো, ডিস্টার্ব হচ্ছে, আরো আরো ধরতে হবে, চুপ করো। আচ্ছা আমি আরো প্রমাণ করতে দেখো।
হ্যাঁ,
আচ্ছা সুধীর বাবু, তোমার কোশ্চেন, ধরে নাও তোমাদের বাড়ি তোমার মামা গেছে বাজার থেকে 10টা রসগোল্লা কিনে নিয়ে গেছে, তুমি তার মধ্যে 5টা রসগোল্লা খেয়ে নিয়েছো, তা তোমার কাছে কটা রসগোল্লা পড়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আর দুটো রসগোল্লা খাবার
এই দেখ, 5টা খেয়ে নিলে, 10টার 5টা খেয়ে নিলে আর কটা থাকে?
নটা।
দেখতে পাচ্ছ, সাধারণ কোশ্চেন বলতে পারছো না।
9টা। কি করে?
নটা খাই।
এই তোদের জন্য আজ আমাদের মান সম্মান সব যাবে তো।
কি বলেছো?
দাঁড়াও, আরো বাকি আছে, আরো বাকি আছে, ওয়েট। আচ্ছা রজত বাবু, তোমার কোশ্চেন, তোমাকে অঙ্ক দেখে না, তোমার ছোটবেলায় যেগুলো ধরেছো সেগুলো থেকে ধরছি, ঠিক আছে?
বলো।
তুমি বলো তো স্বরবর্ণ কোনগুলো?
স্বরবর্ণ দাঁড়া বলছি, বলি।
হ্যাঁ স্বরবর্ণ, হ্যাঁ বলো। হ্যাঁ
অ গড়
এই কি বললি?
অ গড়।
ও করবো তবে রে।
দেখেছো বুলটির মা, এই তোমাদের এই ছেলে মেয়েদের পাল্লায় পড়ে আজের মান সম্মান সব যায় বুঝি।
ঠিক বলেছো।
দেখতে পাচ্ছ, অভ্যাসের কারণে ছেলেমেয়েরা কোথায় পিছিয়ে গেছে। পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা করতে গেলে ভালোভাবে জানতে হবে,
কলম দিয়ে মিহিলেতে গানের বাণী শিখাতে হবে।
পড়াশোনা করতে গেলে ভালোভাবে অভ্যাস করবে।
কলম দিয়ে মিহিলেতে গানের বাণী শিখাতে হবে।
সব কথা শুনে চলবো মোরা একসাথে।
স্যার ওই কথা বলে আর আমাকে লজ্জা দেবেন না।
হ্যাঁ স্যার, লজ্জা দেবে না।
দেখুন, আমি আজ স্কুলে এসে লক্ষ্য দেখলাম, আমি লক্ষ্য করলাম আর কি, যে আপনার ছেলেরা মোবাইলে কি গেম খেলছে, কিন্তু কেন আপনারা এই হাতে কেন মোবাইল তুলে দিচ্ছেন? এর ফলে জানিয়ে তো কত ক্ষতি হতে পারে, এরা মানসিক দিক থেকে পিছিয়ে যেতে পারে।
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি।
আর এই যে মোবাইলের মধ্যে দেখুন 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 ক্লাসের মধ্যে কি করছে দেখুন।
এই, তোর তো মনে কি হচ্ছে? ফোন দে আগে, ফোন দে।
দীপ, বদমাশি করে না, চুপচাপ থাকো। দেখতে পাচ্ছেন তো সমাজটা কোথায় যাচ্ছে? এই ছোট ছোট ছেলে তাতে মোবাইল তুলে দিচ্ছেন, ওদের দৃষ্টিশক্তি ব্যাহত হতে পারে, শ্রবণ শক্তি কমে যেতে পারে এবং মোবাইলতে একটা রশ্মি বেরোয়, যার ফলে ক্যান্সার হতে পারে।
এই
চান আমরা ছেলেরা লেখাপড়া না করুক?
না স্যার না, না স্যার না, আমি চাই আমার ছেলেরা উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হয়ে উঠুক।
হ্যাঁ স্যার, হ্যাঁ
এই বাচ্চাদের মনে করে আমরা এসে গার্জেনরা স্কুলের মাস্টারকে যেই অপমান করেছি, আমাদেরকে তুমি ক্ষমা করে দেবে।
স্যার, ক্ষমা করে দেবেন স্যার।
আর স্যার বলছি।